দাও। আল্লাহ নবী বিশ্ব নবীর আওয়াজ শুনে হযরতে আবু বকর সঙ্গে সঙ্গে বাবা দরজা যখন খুলে দিল, আবু বকর রে, আমি নবী এত গভীর রাত্রি বেলায় আসলাম, আবু বকর তুমি কি একটু কি আরাম করো নাই, তুমি কি একটু কি ঘুমাও নাই? হুজুর আমি আবু বকর আমি ওই দিন থেকে ঘুমাই নাই যেদিন আপনি আমাকে বলেছিলেন নবী গো, আপনি আমাকে একদিন বলেছিলেন, একদিন আপনি আমায় বলেছিলেন যে আজকে মক্কা থেকে কোনো না কোনো দিন মদিনাতে হিজরত করে চলে যেতে হবে। ওগো আল্লাহর নবী, আমি ওই দিন থেকে আমি আবু বকর এক সেকেন্ডের জন্য ঘুমাই না। সুবহানাল্লাহ। নবী গো, আমি যদি ঘুমিয়ে যেতাম, রাত যদি গভীর হয়ে যেত, আর আমি যদি ঘুমিয়ে পড়তাম, ঘুমে যদি একটু আপনার গভীর ঘুমে যদি আমি মগ্ন হয়ে যেতাম, না জানি পিছন থেকে কাফের আপনার উপর আক্রমণ করতে পারে। যেদিন আপনি বলেছেন ওই দিন থেকে বিছানা তো দূরের কথা, আমি দরজায় আড়াল পেতে থাকি কখন আমার নবীজি আসবেন। জোরে বলুন, কেমন নবী প্রেমী, কেমন ভালোবাসতেন। ওগো আমার ভাই জানো, খালি তাই নয়, খালি তাই নয় বাবা, আল্লাহ পাকের নবী শোনাই, জিবরিল রে তুমি ওগো আবু বকর শোনো, আমি তোমাকে বলি, আমার আল্লাহ পাক আজকে সেই দিনটা অর্ডার করে দিয়েছেন। ওরে আবু বকর আমার সাথে আজকে চলো মদিনায়, চলো মদিনায়। ওরে আবু বকর রে, আমার আল্লাহ পাক অর্ডার দিলেন, আমার আল্লাহ পাক বলেছেন আজকে মক্কা থেকে মদিনায় চলে যেতে হবে। কিছু সামান নিয়ে নিল বাবা, কিছু খেজুর যখন কিছু খাবার দাবার নিল। আল্লাহ নবীকে বলে, নবী গো আপনি আমার সামনের দিকে আগিয়ে চলুন। হযরতে আবু বকর আল্লাহ নবীর পিছনে পিছনে যাইতে লাগলেন, একবার সামনে আবার একবার পিছনে। আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, আবু বকর রে তুমি এমন কেন করো, এর কারণ খানি একবার বলে দাও, কিসের কারণে এমন করছো একবার বলো। বলে, নবী আমি আপনার জন্য করি নাই, আমি আল্লাহর ভয়ে করি। আমার আল্লাহকে কিয়ামতের দিনে বলবো, মালিক গো আমি একবার সামনে গেলাম আবার একবার পিছনে আসলাম, আমি একটি মাত্র কারণে আল্লাহর নবী আপনাকে পিছন থেকে যদি কাফেররা আক্রমণ করে আমি আবু বকর নিজের সিনা পেতে দিব, একবার সামনের দিক থেকে যদি আক্রমণ আসে আমি আবু বকর নিজের মাথাটা পেতে দিব, কোনোদিন আপনারও ক্ষতি হতে দিব না। সুবহানাল্লাহ। আবু বকর তুমি এই জন্য সামনে পিছনে করো? বলে জি হ্যাঁ। যেতে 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 আপনার বালুচর এলাকা, মরুভূমি এলাকা, পায়ের ছাপ আপনার বসে যাচ্ছে, পায়ের ছাপ। এদিকে কাফেররা মনে মনে ভাবছে গেল কোথায় রে, কোথায় গেল, ঘরে আর নাই, ঘরে নাই। এ খবর তো আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। কি গো, আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। ঘরে যখন আর নাই, এই ঘরে তখন আপনার না থাকার কারণে বাবা ওরাও আপনার পিছনে পিছনে চলে যাচ্ছে। কোথায় যাবে? এই বালুচর এলাকা পায়ের ছাপ দেখে, পায়ের ছাপ যেদিকে যেদিকে আছে সেই দিকে সেদিকে পায়ের ছাপের লাইনে চলে যাচ্ছে। কিন্তু আল্লাহ হেফাজত করবেন, আল্লাহ হেফাজত করবেন। বাংলায় একটা কথা বলে কি জানেন, রাখে আল্লাহ মারে কে?
সব দাঁড়িয়ে আছে, একটু ডেকে বসে যান।
জি হযরত আমাকে একটি কথা বললেন, আমার নিজে থেকে আমার খুব খারাপ লাগলো। যিনারা দাঁড়িয়ে আছেন, আমি শুরু থেকে বলছি, শুরু থেকে বলছি, উনি তো বললেন একটা উর্দু একটা কথা বলে উর্দুতে, क्या कहूँ किससे कहूँ कैसे कहूँ, क्या कहूँ किससे कहूँ कैसे कहूँ, जिससे कहूँ जिसको कहूँ जैसे कहूँ, जिसका खिलाफ जाता है वो रुक जाता है, और अगर किसी का मुआफिक हो खुदा भी नाराज हो जाते हैं। উর্দুতে বললাম, বাংলাতে বলি, যিনারা দাঁড়িয়ে আছেন আমি আপনাদের জন্যই বলছি। বাংলাতে একটা প্রবাদ বাক্য আছে, বললেই মা মায়ের খাবে আর না বললে বাপ ব্যাং খাবে। আমি কি ফেরে পড়েছি গো আল্লাহ, কথা বুঝেন নাই? বললেই মা মায়ের খাবে, না বললে বাপ ব্যাং খাবে। একটা পুরুষ আপনার বাজার থেকে মাছ এনেছে, মোটা সাইজের কাতলা মাছ ধরুন, তো মাছ এনে বিবিকে বলছে তুই খালি কেটে বেচে রান্না কর, কেটে বেচে রান্না কর। তো আপনার বিবি রান্না করবে, এই টিউবওয়েলের কাছে আপনার কোটা বাছা করছে। এই কোটা বাছা করতে করতে মেয়েটি ঘরের ভিতরে কিছু গিয়ে একটা আনতে গিয়েছে, আর এদিকে বিড়াল এসে মাছ নিয়ে আপনার পগার পার, মাছ আর নাই। এই মেয়েটি ভাবছে স্বামীর মেজাজ খুব কড়া, মাছ যদি না পাই তাহলে আমার আর কিছু করে না, পিঠ আর বাজবে না। তো এই মেয়েটা আপনার এই টিউবওয়েলের কাছে একটা মোটা সাইজের কোলা ব্যাং, কোলা ব্যাং কুটছে, মানে একে মাছ বলে চালিয়ে দেবে। ছেলে দরজার উকি মেরে দেখছে, এ তো মাছ লয়, মা তো আমার ব্যাং কুটছে, তাহলে মাকে আব্বাকে কি আমাকে ব্যাং খাওয়াবে? তখন বাপ আর বেটাকে মা খেতে দিচ্ছে, মা জানে না যে বেটা সব জেনে গিয়েছে। তখন বেটা বলছে, বললে মা মায়ের খাবে আর না বললে বাপ ব্যাং খাবে, আমি কি ফেরে পড়েছি আল্লাহ। জ্ঞানী গুণী মানি সম্মানী যিনারা দাঁড়িয়ে আছেন, আমি আরো একটি কথা বলবো কায়দা করে, এখন নয়, বাই চান্স যদি মাদ্রাসায় টাকা না দেয়, কি বুঝলেন, আমাকে লাইনে বলতে হবে। আপনারা এই দিকে আসুন ভাইজান, যুবক ভাই, হাসে মানে হেসে হেসে কোনো কাজ হবে না। এই দিকে আসেন যুবক ভাইগুলো আমার, যিনারা দাঁড়িয়ে আছেন জোড় হাত করে বলবো, আপনারা এই দিকে আসুন, এইদিকে এইদিকে আসুন, আপনারা যদি শুনতে পান ইনশাল্লাহ মাহাল নষ্ট করবেন না বাবা আমার। এখানে এইদিকে ফাঁকা আছে বাবা, এই যে দেখেন উত্তর সাইডের দিকে চলে আসুন। বসলেই নেকি আছে না গুণ আছে গো? হ্যাঁ, কথা বলছেন না, নেকি না গুণ আছে? নেকি। আপনারা এইদিকে আসুন। আলহামদুলিল্লাহ। তো সেই হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সামনে একবার পিছনে। ওগো আমার ভাইজান, আল্লাহ নবী যেতে যেতে বাবা হযরতে আবু বকর শুনে যান, যখন দুজন মিলে গেল, ওরে ভাই রে, এমন এক সময় নবীজি বললেন, ওগো আবু বকর, আমি একটি কথা তোমায় বলি, আবু বকর রে, আমি একটু আরাম করতে চাই, একটু আরামের জায়গা আমাকে বলে দাও। নবী গো, আপনি অমুক জায়গায় একটা গুহা রয়েছে, ওই গুহার মধ্যে আমি আবু বকর নিজে প্রবেশ করব। নবী গো, আমি গুহার মধ্যে যাইব, আর গুহার মধ্যে গিয়া আপনি আগে প্রবেশ করবেন না, এটা বহুদিনকার পুরাতন গুহা। নবী গো, আমি আবু বকর থাকতে ওই গুহার মধ্যে সাপ বিচ্ছু থাকতে পারে, আমি আবু বকর আগে যদি দংশন করতে হয় প্রথমে আমাকে দংশন করবে। হুজুর, আমি গুহার মধ্যে প্রবেশ করে আমি গুহাটা পরিষ্কার করে দিব। ওগো ভাইজান, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা ওই গুহার মধ্যে যখন প্রবেশ করা, গুহার মধ্যে অনেক বাপজি নোংরা আবর্জনা ছিল। ওরে ভাই রে, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশিকে রাসূল কাকে বলে? ওগো হরিপুর গ্রামবাসী, ওগো নদিয়ার ভাইজান, আব্বা জান, মায়েরা গো, আপনারা শুনছেন নবীজিকে কেমন ভালোবাসবেন একবার শুনুন। আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, বান্দারে যদি আমাকে কেউ পেতে চাও, কুল, ওগো নবী আপনি একবার বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যেন আল্লাহকে ভালোবাসে, তারা যেন আল্লাহকে মেনে নেয়। নবী গো, আপনার কোন উম্মতকে আমি জাহান্নামে দিব না, আমি একটা উম্মতকে আমি আপনার জাহান্নামে দিব না। যদি আপনার উম্মত আমার পাঁচটা জিনিসের দায়িত্ব নিতে পারে, আমি আপনার উম্মতকে একেবারে জান্নাত দিয়ে দেব। কয়টা কাজ বাবা? পাঁচ কাজ। পাঁচ কাজ এখন বলি নাই, বলবো আগামীতে। তবে তার আগে বলুন ইনশাল্লাহ, এই পাঁচ কাজ মানবো বলুন ইনশাল্লাহ। সামনেকার লোকগুলো খালি বললে তো হবে না বা, আমাকে পিছনের এই যে আপনার আপনার লাইটটা দেওয়া আছে, আমি পিছনে কাউকে দেখতে পাচ্ছি না, হয়তো ওনারা দেখতে পাচ্ছেন। আপনারা একটু বলবেন ইনশাল্লাহ মানবো, বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ।
যেভাবে ইনশাআল্লাহ বলিয়ে নিই না কেন, মানুষ যখনই দেখবেন বিপদে পড়বে তখনই আল্লাহকে ডাকবে। বিপদ এটা মানুষের ফিতরাতি অভ্যাস। মানুষ যখনই বিপদে পড়ে তখনই দেখবেন আপনার আল্লাহকে ডাকবে। কিন্তু বাবা, এই বিপদ থেকে যেই মুক্তি হয়ে যায় সে আল্লাহকে ভুলে যায়। এরকম লোক আছে কিনা বলুন? হ্যাঁ, ভরি ভরি আছে। কোনোদিন নামাজ নাই, রোজা নাই, মসজিদের ইমামকে সে তাও জানে না, মসজিদের ইমামকে সেটাও জানে না। এখন তার আব্বা মারা গিয়েছে বুধবারে, বুধবারের দিন মারা গিয়েছে। চাচাকে বলছে, চাচা আমাদের মৌলভী সাহেবকে গো, মৌল মৌলানা সাহেব, আমাদের ইমাম সাহেবকে। বলছে কেন? বলছে একটু বলে দেন, একটু আমার আব্বার বিষয়ে একটু কথা বলতাম। বৃহস্পতিবারের দিনে বলছে ওই যে মসজিদের গেটের সামনে দাঁড়িয়ে তো ওই হলো আমাদের মৌলভী, মানে ওটা আমাদের ইমাম। এই লোক গিয়ে লম্বা করে সালাম, আর সালামের আবার ডিজিটাল আছে জানেন? হ্যাঁ, এখন সালামও মানুষ ঠিকঠাক দিতে জানে না। রাস্তা দিয়ে আপনি হেঁটে চলে যাচ্ছেন, রাস্তা দিয়ে ধরুন রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, যেতে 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 দেখবেন আপনি গাড়ি নিয়ে সাইকেল।